আজকে আমার বাড়িতে সকালবেলায় কেউ কালো মানে কাপড়ে জড়িয়ে কাফন, কাফনের সঙ্গে গুলির মেশিন, তার সাথে আমার ছবি এবং আমাকে কিভাবে শ্যুট করা হবে, কিভাবে শ্যুট করা হবে, কিভাবে মারা হবে।
ওরা কেউ ফোন তুলছে না।
পঞ্চায়েত সদস্যকে খুলেআম প্রাণনাশের হুমকি। বাড়ির সামনে থেকে গুলি বন্দুকের প্রিন্ট আউট, সাদা থান, গোলাপ জল, ধূপকাঠি উদ্ধার হলো। মালদহে তৃণমূল নেতার পিছু ধাওয়া করে গুলি করে খুন কাণ্ডের আবহেই এমন হুমকিতে চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের নওদায়। মধুপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য মনিরুল শেখের পৈতৃক বাড়িতে শুক্রবার সকালে সাদা থান, গুলি, বন্দুকের প্রিন্ট আউট পড়ে থাকতে দেখা যায়। খবর পেয়ে পুলিশ পৌঁছে ওই সমস্ত জিনিসপত্র উদ্ধার করে নিয়ে যায়। এমন ঘটনায় আতঙ্কিত তৃণমূল পঞ্চায়েত সদস্য ও তার পরিবার। রাজনৈতিক কারণেই হুমকি মনে করছেন মনিরুল।
আজকে আমার বাড়িতে সকালবেলায় কেউ কালো মানে কাপড়ে জড়িয়ে কাফন, কাফনের সঙ্গে গুলির মেশিন, তার সাথে আমার ছবি এবং আমাকে কিভাবে শ্যুট করা হবে, কিভাবে শ্যুট করা হবে, কিভাবে মারা হবে এবং কিভাবে হসপিটালে নিয়ে যাওয়া হবে এবং আমাকে ওটা একটা লিখিত লিখে দিয়েছে যে এটা লাস্ট ওয়ার্নিং, আর তার সঙ্গে গুলি দিয়েছে।
ওরা কেউ ফোন তুলছে না। গুলি ব্যবসায়ী শত্রুতা মনে করছি।
এটা রাজনৈতিক সূত্রতা, ব্যবসায়িক সূত্রতা আমাদের নেই গঙ্গাধারীতে, গঙ্গাধারী বা আশেপাশে নেই, এটা রাজনৈতিক সূত্রতা।
গোটা ঘটনায় বিরোধী বাম, কংগ্রেস ও বিজেপির ঘাড়ে দোষ চাপিয়েছে তৃণমূল।
দেখুন, আতঙ্কের বাতাবরণ তৈরি করা এবং তার মধ্য দিয়ে বিরোধী রাজনৈতিক দল, বিশেষ করে কংগ্রেস, সিপিএম যৌথভাবে এবং বিজেপি, এরা যৌথভাবে এইভাবে মানুষের মধ্যে ভীতি, আতঙ্ক তৈরি করে দিয়ে বশ্যতা স্বীকার করানোর চেষ্টা করছে।
ওয়াকিবহাল মহল মনে করিয়ে দিচ্ছে রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের সময়ের ছবি। সে সময় বিরোধী শিবিরের একাধিক নেতার বাড়ির সামনে এরকমভাবেই সাদা থান পাঠিয়ে প্রচ্ছন্নভাবে খুনের হুমকি দেওয়া হতো। আঙুল তুলত তৃণমূলের দিকে, আর শাসক পক্ষ বারবার অস্বীকার করেছে অভিযোগ। আপাতত সামনে কোনো নির্বাচন নেই, তাহলে কেন এরকম হুমকি? কারাই বা দিল হুমকি? শাসকের অন্তর্দ্বন্দ্ব মনে করছে কংগ্রেস।
তৃণমূলের রাজত্বকালে সবাই ভেবে নিয়েছে যে আমাদেরকে লুটে পুটে এই যতদিন মমতা ব্যানার্জি আছে ততদিন আমাদেরকে করে কামে খেয়ে নিতে হবে। পঞ্চায়েতে ব্যাপক টাকা, ঘরের টাকা থেকে আরম্ভ করে বিভিন্ন টাকাগুলো, পয়সাগুলো এখন পঞ্চায়েত মারফত আসছে। পঞ্চায়েতে দাঁড়ানো মানেই লোকে ধরে নিয়েছে আমাদেরকে কিছু করে কামে খেতে হবে। এই যে মার্ডার হচ্ছে, এটা তৃণমূলের কিন্তু আভ্যন্তরীণ সম্পূর্ণ লড়াইয়ের ফল, এবং যত দিন যাবে তত এটা আরও বাড়বে।
উল্লেখ্য, বৃহস্পতিবারই মালদহের তৃণমূল নেতা দুলাল সরকারের পিছু ধাওয়া করে গুলি করে খুন করা হয়। সেই স্মৃতি এখনও টাটকা। আতঙ্কের আবহের মধ্যে তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে গুলি করে খুনের হুমকি। রাজ্য কি অপরাধীদের মুক্তাঞ্চল হয়ে উঠেছে? শুভাশিস সৈয়দের রিপোর্ট, calcutta news.